খালা খালা মিজ মিজা সিকরা সিকরা দুম্বা দুম্বা বটলা বটলা বটর খাড়িন তোল্লা খানে খে ফুড়িন তেরে বাই টিকটক চালাইন। আর আমি হালা সিকরা হাড্ডি দেখলে বুঝা যার ডালো শুকাই গেছি। হামা ইসলাম রে ভাই টিকটক কুনুগুর বেঙ্গে এলাও করে না, কিলা এলাও করতো ইটা অত দুম্বা দুম্বা বটলা বটলা এক রে ভাই ফাল আর নাচ হল দেন খালো মাটিয়ে উঠিয়ে তোরফনি খাইন খাফি খাফি উঠোইন। আর আমি হালায় খুলছিলাম মাইলে নেউরির সাল্লা শুনিয়া খুলছিলাম টিকটক, কুনুগুর ব্যঙ্গে আমার ভিডিও দেখা তো দূরের কথা, জীবনে মনে হয় জানেও না যে আমার আমিও যে ভিডিও করি। আর ভিডিও কিতা করতাম তে, ভিডিও করার আমার সময় আছে নি? আমি তো মাইলে নেউরির ক্যামেরা করতে করতে আমার আর সারাদিনের মাঝে আর সময় নাই। ভিডিও করতে হইলেও তো একটা সময় আছে, তোমার আইডিয়া একটু ধারণা ভিডিও কিলা করতা এটা বিষয় আইডিয়া হলো তো দলা করতে হইব, এটার সময় কই পাইতা। আধা দিন গেলা আমার মাইলে নেউরির ক্যামেরাম্যান ক্যামেরা ধরা, তার বাকি আধা দিন আমার গেলা তোমার বাড়িত রান্দা বাড়া, ডেক বাসন ধোয়া, তালা বাসন ধোয়া, গড় ঝাড়ু দেওয়া, এই সেই আছে না নি মাইলে নেউরির খাম আর কি, এও ওটা করা লাগে। এর মাঝে দিল আমার ও টিকটকও হারাইয়া। এখন আমি আর ভিডিও কিতা করতাম। আর ই যে তাই জেলা ফাড় ফাড়িকা বট গাছর খাড়ি ওলা রে ভাই আইন টিকটক ভরি গেছুন রে ভাই আইন, খালা খালা দুম্বা দুম্বা বটলা বটলা বটর খাড়ি এক ফুড়িনতে রে ভাই টিকটক গাঞ্জি গেছুন গিয়া। টিকটক এখন আর হামানিও যায় না ইতার দ্বারা, এটা দুগু এখানে উবাইলে আর ই রাস্তা বাদি আর যাওয়ার কোনো পথ থাকে না। ওলা টিকটক আর হামানির কোনো রাস্তা নাই রে ভাই, সারা খাটিয়া তৈ দিছইন ইতাই এমন গাঞ্জা গাঞ্জি না। এখন টিকটক মানেও খালা খালা দুম্বা দুম্বা ফুড়িন বটলা বটলা বটর খাড়ি ফুড়িন, টিকটক মানেও সারা। আর রে ভাই আইন তার আইডির মাঝে অত গন্ধ রে ভাই আইন, দুর্গন্ধ, ইয়া টিকটকও ঢুকার কোনো সুরতও নাই রে ভাই আইন, এমন অবস্থা। আর ও মাইলে নেউরি আমারে কইল সেলিব্রিটি হয়ে যাবা হামাই যাও। আর আমি এক সিকরা খোখাই খোখার চাও, আমি খোখাই লখাই লখাইয়ে খুলছিলাম টিকটক, কোনোগুর ব্যাঙ্গে আমার ভিডিও দেখেও না। মাইলে নেউরিয়া দিছিল আমারে সাল্লা, কি সাল্লা দিব। আর আমি টিকটকও হামাইয়া এমন নষ্ট হওয়া হইছি রে ভাই আইন, এখন কুতো আর নষ্ট আর কিতা খিলাতে আমার ভিডিও আমারে মানুষে দেখতো মেন যে দুর্বীক্ষণ যন্ত্র ওটা লাগাইয়া দেখা লাগবে তো আমার, কারণ এটা যে ফাড়িকা খালা দুম্বা দুম্বা বটলা বটলা ফুড়িন এটা টিকটক খুলিয়া হারলেও তুমি ঠেলা মারো ঠেলা মারো ঠেলা মারো দেবাই না খালি তারা এমন। এটা মোবাইলও জায়গা হয় না রে ভাই, মোবাইলও তারা আধা খান জায়গা হয় ওলা মোটা মোটা মোবাইলের ক্যামেরায় ক্যাপচার করতে পারে না রে ভাই।
ওলা মোটা মোটা। এখন তুমি আমি সিকরা ফাঁকির চাও ফাঁকির বাচ্চা মানুষে খিলা দেখতো, ইটা কিতা দূরবীন লাগাইয়া দেখতো নি, দূরবীন লাগানির সকলের তো আর দূরবীন নাই, দূরবীন দিয়েও আমারে পাওয়া যাইতো না, কারণ আস্তা স্ক্রিনও তারা মোবাইলের স্ক্রিনও তারা ওর দেখা দেখান জায়গা হয়, আমারে আর ইনো কই হারাইতো। ও ফান্দ ফালাইয়া আমারে হারাইয়া টিকটকও বেকার টাইম পাস করলাম।